রাজ্যের সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চার চণ্ডীপুর মণ্ডল কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। কৈলাসহর প্রেস ক্লাবে আয়োজিত রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায়, বিজেপি প্রদেশ কমিটির সদস্য বিমল কর, বিজেপির ঊনকোটি জেলার কমিটির সাধারণ সম্পাদক অরুণ সাহা, চণ্ডীপুর মণ্ডল যুব মোর্চার সভাপতি বাবুল দেব সহ অন্যান্যরা। মন্ত্রী টিঙ্কু রায়ের সহ ধর্মিনী শঙ্কর দেব সহ নিজে রক্তদান করে শিবিরের সূচনা করেন। এই রক্তদান কর্মসূচির উদ্যোগের ব্যাপারে চণ্ডীপুর যুব মোর্চার মণ্ডল সভাপতি বাবুল দেব বলেন, চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের সমাজ শিক্ষা ও সমাজ কল্যাণ দপ্তর ও যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের জন্মদিন উপলক্ষে এই রক্তদান কর্মসূচির অনুষ্ঠিত হচ্ছে। শিবিরের পরে চণ্ডীপুর এলাকার দুস্থদের মধ্যেও শীতবস্ত্র ও ফল মিষ্টি বিতরণ করা হবে।
আজ আমাদের চণ্ডীপুর বিধানসভার সম্মানীয় বিধায়ক তথা রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রদ্ধেয় টিঙ্কু রায় মহোদয়ের পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে আজ আমরা চণ্ডীপুর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে প্রেস ক্লাবের মধ্যে একটি রক্তদান শিবিরের আয়োজন করি। আজকের এই মুহূর্তের দিনে অনেকগুলো কাজ আমরা হাতে নিয়েছি। প্রথম আমরা এই রক্তদান দিয়ে শিবির করলাম, পরে আমাদের বস্ত্র বিতরণ রয়েছে, গরিবদের মধ্যে আমাদের ফল মিষ্টি বিতরণ রয়েছে, অনেকগুলো কাজ। আমাদের একটাই, এখানে যারা আজকে যুবক ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছে, যারা রক্তদান করেছে, সকলের একটাই ঈশ্বরের কাছে আমাদের চাওয়া যে ঈশ্বর ওনার যেন প্রবৃদ্ধি কামনা হয় এবং অশুভ শক্তির বিরুদ্ধে যেন উনি সর্বদা লড়াই করতে পারে, এটাই আমাদের চাওয়া ঈশ্বরের কাছে। নমস্কার।